নমস্কার। আজকে আমার মনটা ভীষণ ভীষণ খারাপ। আজকে যদি আপনাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করি যে আমার ছাদ বাগানে কালকে রাতের অতিথি কি কি কাজ করে দিয়ে গেছে, তাহলে হয়তো আপনাদেরও খুব খুব খারাপ লাগবে। এবং যে জিনিসগুলো আমি এখন চোখের সামনে দেখতে পাচ্ছি সেগুলো আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। কদিন ধরে এখানে দেখাচ্ছিলাম যে এখানে একটা বেগুন হয়েছে, বেগুনটা কিন্তু আর নেই, বেগুনটাও নেই। আর শুধু বেগুন নয়, এই যে কুমড়ো গাছ, এই কুমড়ো গাছে আপনাদের বলেছিলাম প্রচুর কুমড়ো ধরছে রোদ্দুর ওঠার পর, সেই কুমড়ো গাছে এইখানে যে কুমড়োগুলো ছিল, ছখানা কুমড়ো পুরো খেয়ে নিয়েছে। এক একটা কুমড়ো কিন্তু ক্রিকেট বলের মতো হয়েছিল, যে ক্রিকেট খেলা হয় তার যে বলগুলো বেশ বড় হয়ে গেছিল, কিংবা পিংপং বল, সেই বলের মতো এক একটা কুমড়ো হয়ে গেছিল। সেরকম ছখানা কুমড়ো আজকাল কিছুতে খেয়েছে। আমি ধরছি ইঁদুর, কিসে খেয়েছে যেহেতু আমি দেখিনি, আমি না বলতেও পারছি না। এরপর যেটা আমার ভীষণ পছন্দের একটি ফল, সেটাকেও খেয়ে গেছে। আমি একটু বলবো, দেখাবো আপনাদের সবকে, সবসময় শেয়ার করি। অর্গানিক বাজারের কুমড়ো মানে গাছ বসিয়ে আমি খুব স্যাটিসফাইড, কিন্তু স্যাটিসফাইড হলে কি হবে, ইঁদুর না অন্য কিছু আমাকে স্যাটিসফাইড থাকতে দিল না। এইটাই আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজ সকাল থেকে আমি আমার ঘরে রান্নাবান্নাও করতে পারিনি, এতটাই আমি আজকে আমার ছাদ বাগানটা দেখে কষ্ট পেয়েছি। আমি রান্না বান্নাও করিনি আজকে, এতটাই আমার ছাদে গাছ করে যে গাছের ফলগুলো ইঁদুরে নষ্ট করেছে, সেই নষ্ট করা ফল তো দেখাবোই আপনাদের, হয়তো আপনাদের দেখলেও মনে হবে এটা কি করে সম্ভব। ঝিঙে, চিচিঙ্গে সব খেয়ে গেছে, কি যে করেছে তার ঠিক নেই। এমনকি আমার একটু বড় বড় যে লঙ্কা গাছ ছিল, সেই লঙ্কা গাছগুলোর মাথাগুলো পর্যন্ত খেয়ে গেছে। ছোট ছোট চারা লঙ্কা গাছগুলো বেশ বড় হয়ে গেছিল, তার মাথাগুলো সব খেয়ে গেছে। কি যে করেছে কালকে রাত্রিরে যে আমার ছাদ বাগানে কি হয়েছে আমি নিজেও জানি না। শুধুমাত্র আজকে কয়েকটা আমি উচ্ছে তুলেছি, আর কিছুই পাইনি আমার ছাদ বাগান থেকে। পুরোটাই নষ্ট করে ফেলেছে, একদম নষ্ট করে ফেলেছে ছাদ বাগান থেকে। খুব খুব কষ্ট পেয়েছি, এরকম কষ্ট আমি কিন্তু কোনোদিন পাইনি। আর এরপর যাচ্ছি আমি একটু ওপরে, এই যে ওপরে সিঁড়ি দিয়ে যাচ্ছি দেখুন, উঠেই আপনাদের এমন একটা জিনিস আমি দেখাবো, দেখলে আপনাদেরও কষ্ট হবে যে এই ছাদ বাগান এখন আমি চিন্তা করছি ছাদ বাগানটা আর করব না করব না। চলুন দেখাই। এই দেখুন, আনারসটাকে খেয়ে গেছে। এখনও কিন্তু আনারসটা পাকেনি, এই আনারসই খেয়ে গেছে। এরপর আরও একটি আনারস ওই আমার আরও ওপর দিকে আছে, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, ওপর দিকে আছে, এবং সেটার অবস্থা কি করেছে সেটাও আপনাদের দেখাবো। কালকে ছাদ বাগানে কে এসেছিল আমি জানি না বেড়াতে, তার কাজ এইগুলো। একমাত্র এই লেবুগুলো খায় না। চলুন দেখাই একটু, দেখলে আপনাদেরও কষ্ট হবে। এই দেখুন এখানটায় আছে, এই দেখুন পুরো ভেতরটা কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। আমার এত কষ্ট হচ্ছে যে কি বলবো। পেয়ারা গাছটায়, ওই যে বড় পেয়ারা গাছটা, পেয়ারা গাছটায় পেয়ারা ছিল, সেগুলো খেয়ে নিয়েছে। মানে যা পেরেছে আমার ছাদ বাগানে সব কিছু খেয়ে নিয়েছে। এই পেয়ারাগুলো খাইনি কেন জানি না, এই যে এই পেয়ারাগুলো যাই না, কিন্তু আমার সব কিছু খেয়ে নিয়েছে। আমার যে আজকে কি কষ্ট হচ্ছে সেটা শুধু আমি জানি। আর ছাদ বাগান মানেই হচ্ছে আমার জায়গা, হচ্ছে আমার আনন্দ। সে আনন্দটা আজকে দুঃখে পরিণত হয়েছে। সত্যিকারের আমি নিজেও ভাবতে পারিনি একদিনে আমার ছাদ বাগান এইরকম হয়ে যাবে। এখানে একটা আনার আছে, দেখি আনারটা খেয়েছে কিনা। না, ওটা খাইনি, তুলে নিয়ে যাই, হয়তো আজকে রাত্রিরেই এটা খেয়ে নেবে। এই দেখুন, এটা যেহেতু এই গেঞ্জিটা দিয়ে মোড়া ছিল তাই খাইনি। এখন সব কিছু তো ওই মাচার ওপর মানে এরকম কিছু জড়িয়ে জড়িয়ে রাখা যায় না, কারণ আমার অতটা উঁচুতে হাত যায় না। এবার সবসময় সবাইকে বলাও যায় না, সববারই কাজ থাকে। এবার গাছ করব কি না এবার যাই না আমি কি করব, মানে আমি নিজেও ঠিক বুঝতে পারছি না আমি কি করতে পারি।